আজকে আমি আর মা দুইজনে মিলেই যাব। কোথায় যাব জানেন? বড় বাজারে যাব। আমি এই যে আগে বের হয়ে আসলাম, মা পেছন থেকে আসতেছে, ওই গেটটা একটু আটকাই দিয়ে আসবে। আমাদের ওই যে টিনের গেট তো, ওই পাশের দেয়ালগুলো আবার অন্যদের, আমাদের না। আমাদের এমনি বাড়ি ঘর, গ্রামের পরিবেশ। আমি একেবারে গ্রামের মেয়ে, গ্রামের সমস্ত কিছু গ্রামে। তো রাস্তা দিয়ে যেতে যেতে দেখেন কি গাড়ি, কি টেম্পু, কি শব্দ, কি হর্ন, প্রচুর পরিমাণে। আর তার দেখেন, আমি ইলেকট্রিকের তার দেখতে দেখতেই করতেছিলাম যে এই তারগুলো তো আরেকটুখানি সুন্দর সুন্দর করে যদি রাখা যাইতো তাহলে কিন্তু অনেকেরই সুবিধা হতো। এইখানে চলে এসেছিলাম, এই জায়গাটার নাম আমি ভুলে গিয়েছি, কিন্তু কি যেন একটা জায়গার নাম। এইখানে আসার পরেই দেখলাম একজন ভাইয়া আছেন, তিনি আমার ভিডিও এর আগে দেখেছেন। তো তাকে দেখলাম অনেক ভালো লাগতেছিল। আমি ভেবেছিলাম তার সঙ্গে আরেকটুখানি আমি একটা কাজ সেরেই তার সঙ্গে আবার দেখা করতে আসবো, তার আসতে পারলাম না। খুব সম্ভবত এটা শিববাড়ির মোড়, হ্যাঁ শিববাড়ির মোড়েই দেখা হয়েছিল। এরপরে আমি আবারও যাব শুধুমাত্র এই ভাইয়াটার সঙ্গে দেখা করতে। এবার আমার মাও হাসতেছে, হ্যাঁ ও অনেক সুন্দর করে কথা বলতেছিল ভাইয়াটা, এই ভাইয়াটা আমার এত ভালো লাগতেছিল। এরপরে যদি কখনো যাই, ভাইয়া আমাকে বলতেছিল যে উনি আমাকে ফ্রিতে খাওয়াবে, আমি যেন অবশ্যই আসি। আমি বলতেছিলাম যে আমি একটু ঘুরে আসি। আমরা এখান থেকে একটু কাজ করে ঠরে কিন্তু প্রচুর কষ্ট হচ্ছিলো। আমি দেখতেছিলাম যে আমরা যখন রাস্তা পার হচ্ছিলাম প্রচুর সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছিলাম। আসলে আমরা যাচ্ছিলাম কোথায়? আমরা যাচ্ছিলাম কি কি কেনাকাটা করব দেশে ফিরে আসার আগে, মানে কোরিয়াতে ফিরে আসার আগে আমি কি কি কেনাকাটা করেছিলাম বা কি কি নিয়ে এসেছিলাম তার একটুখানি দেখা। পরে এই যে শিববাড়ির মোড়, এইখান দিয়ে রাস্তা পার হওয়ার সময় আমি প্রচুর ভয় পাইছি, একেবারে সত্য কথা। অনেকেই বলতে পারেন কেন, আপনি তো দেশের বাংলাদেশেরই মেয়ে। হ্যাঁ বাংলাদেশের মেয়ে, কিন্তু 17 বছর আগে বিশ্বাস করেন 2007-8 এর আগের যে বছরগুলোতে এত এত জ্যাম, এত গাড়ি, এত মানে যানজট, এত কিছু ছিল না আমি যেটা মনে করি। তার আগেও বেশ কিছু একটা শৃঙ্খলা ছিল, বেশ কিছু কম ছিল গাড়ি, কিন্তু এখন প্রচুর পরিমাণে গাড়ি। এইখান দিয়ে হেঁটে যাওয়ার সময় আমার মাকে আমি বেশ কয়েকবারই হাত ধরে টেনে টেনে কাছাকাছি নিয়ে আসছি। এই তুমি এই যে গাড়ির উপর পড়বে, এই আমার মা আমাকে টেনে নিয়ে গাড়ির পাশ থেকে সরাই নিয়ে আসতেছে। মানে আমরা দুইজনেই মনে হচ্ছিল যেন সত্যি একেবারে অন্যরকম, কোনো কিছুতেই করতে পারতেছিলাম না যে কিভাবে যাব। ওই পাশ থেকে তো এত দূর রাস্তা পার হলাম, ওই এখানে অনেক সুন্দর সুন্দর খুলনার বিখ্যাত কাদের ভাইয়ের কি চাটনি না মাখা আছে, খুবই মজার। ইস যদি একটু খাইতে পারবো, মানে এইখানেও যদি একটু খাইতে পারতাম, মানে আমার খুব ইচ্ছে ছিল, কিন্তু আসলে আমাদের পেটের অবস্থা ভালো ছিল না। বলেছিলাম যে আসার কয়েকদিন আগে আমরা ভাত খেয়েছিলাম একটা হোটেলে, তারপর থেকে আমাদের অবস্থা খুব খারাপ। আমি এখান দিয়ে যাইতে যাইতে খুব চিন্তাই করতেছিলাম যে কোনো সমস্যা যেন না হয়, কারণ যে জিনিসগুলো কিনতে যাচ্ছিলাম যেন ঠিকমতো কিনে নিয়ে আসতে পারি। তো এইখান থেকে রাস্তা পার হওয়ার সময়ও আমি মানে যথেষ্ট, দেখেন আমার মায়ের অবস্থা দেখেন, আমার মা এমনি বৃদ্ধ, আমি মাকে বলতেছি মা তুমি যাইও না, এইভাবে যাইও না, এইভাবে পার হইও না। তা আমার মা বলতেছে না এইভাবেই পার হইতে হয়, সত্যি এইভাবেই পার হইতে হয়, মানে এত কষ্ট। তারপরে এখন মানে যে আমি মাকে বলতেছিলাম যে মা তুমি যখন একা একা যাবা খুব সাবধানে যাবা যখন তুমি রাস্তা পার হবা, কারণ আমার মা এমনিতে একটু কানে কম শোনে। তা আমি বারবার বলতেছিলাম তুমি কি একটা কানের মেশিন নেওয়ার জন্য, কিন্তু আমার মা একটু রাজি হচ্ছিল না। সম্ভবত যারা কানে একটু কম শোনে তাদের কাছে কানের মেশিন নেওয়ার কথা বললে তারা খুবই একটু অপদস্থ বোধ করে বা এই ধরনের। তা আমার কাছে এটুকু নেই না যে আমার প্রবলেম আমি নিয়েছি, কারণ কোরিয়াতেও কিন্তু অনেকে আছেন কানের সমস্যা, তারা কানের মেশিন নিয়ে চলেন। তা আমরা চলে আসছি অনেকটাই এই যে খুলনা ডাক বাংলার ভিতরে এইখানে আসছি শুধুমাত্র জিওর জন্য একটা অনেক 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 মজার মজার খাবার। ভাই স্ট্রিট ফুডগুলো যে এত মজার, আমি দেখতেছিলাম একটু ভিডিও করতেছিলাম, ওই দেখেন কি মজার এক একটা পানীয় কি সুন্দর করে সাজায় রাখছে প্রত্যেকটা খাবার। ও এখানে তো ফুচকাও আছে, প্রত্যেকটা খাবারই লোভনীয়। আমরা এখান থেকে জিজ্ঞাসা করতে করতে যাচ্ছিলাম, এই দেখেন ফল প্রচুর, এই স্ট্রবেরিও দেখলাম আমি, স্ট্রবেরি দেখে তো খুব একেবারে। আর ওইখানে কিছু একটা ফল ছিল না বাদামের মতো গোল গোল, ওই গাছ না আমাদের বাড়িতে আছে, ওর ফলগুলো হয়। এই দেখেন কত সুন্দর স্ট্রিট ফুড, মানে বলে শেষ করা যাবে না। এখানে বড়ই দেখেন, বড় বড় বড়ই। আয় ভাই আমরা যে কি মিস করতেছি খাওয়ার কথা, মানে আমি তো আর ই করতে পারছি না, আমি ওইটাই করছি লাস্টের দিকে আর কখনো শুক্রবার কোনো হোটেলে খাবো না, কোনো রেস্টুরেন্টে খাবো না। ভাই এখানে প্রচুর পরিমাণে ফল আছে, আমার তো মানে সেই লেভেলের মানে ই লাগতেছে। আপনারা তো জানেন যে আমি খাইতে পছন্দ করি, শুধু আমি না আমার হাজব্যান্ড বা আমার ছেলেটাও খাইতে ভীষণ পছন্দ করে। মানে খাবার দেখলে আমরা আর স্থির থাকতে পারি না। তা আমি কতটা সামাল দিছি আমাকে চিন্তা করতে পারেন। যে জিনিসটা হচ্ছিল জিওর জন্য পাঞ্জাবি খুঁজতেছিলাম, পাঞ্জাবির দোকানগুলো এখনও সামনে আছে, আমরা জিজ্ঞাসা করতে করতে যাচ্ছিলাম যে কত দূর। তা আমি বলতেছিলাম ওই যে মা পাঞ্জাবির দোকানগুলো, কিন্তু পাঞ্জাবির দোকান আমরা পাইছি কিন্তু সাইজ পাচ্ছিলাম না। জিওর সাইজ 44 একটু হচ্ছিল না, 44-এ টাইট হয়ে গেছে, তখন আমরা 46 খুঁজতেছিলাম। তা এইখানে উনি অনেক ধরনের দেখাইলো, একটু দামি দামিটা দেখাইলো। তাই আমি বলছি না না দামি না, আমাকে কম দামে দেখাবেন। এইটাই কম দামের ছিল, এই ভেতরে এই কালারের পাঞ্জাবিটাই একটু কম ছিল, 700 টাকা চেয়েছিল একদম, এক পয়সা কম বেশি হবে না, মানে বেশি দিলে দিতে পারেন কিন্তু কম হবে না এরকম, ঠিক আছে। তার বাকিগুলো ছিল 1300, 1400, 900, আরও বেশি দামের ছিল। তাই আমি বলছি ভাই এত দামের না, আমি একেবারে সাধারণটা নিব। তা আমি এইটাই নিয়েছিলাম, একেবারে সুন্দর লাগছিল আমার কাছে, খারাপ লাগে না, বেশ ভালোই লাগছে। 46 সাইজের তো নিয়ে নিলাম। তো এখানে একটু সুতা উঠতেছে, তো ভাই আবার সুতাটা কেটে টেটে দিল। আমি এইটাই নিয়ে নিলাম। এখন উপরে ওনাদের আরও কোটি আছে, খুব সুন্দর সুন্দর রাজকীয় কোটি দেখলাম পাঞ্জাবির উপরে পরার জন্য।
আর আমি এটার একটু ভালো করে এটা অনদান মানে যে সুতিটা একটু ধরে দেখতেছিলাম যাতে সমস্যা না হয়, কারণ জিওর বেশি গায়ে যেন সমস্যা না হয় সেজন্য বেশিরভাগ সময় আমাকে সুতির কাপড় চাপড় একটু বেশ ভালো করে দেখে কিনতে হয়। সিল্ক বা পলিস্টার এগুলো তো কিনে না। ওই যে দেখেন কোটি, ভাই এইখানে কোটিগুলো যে এত এত দাম, মানে আমার মতো পাবলিক এখান থেকে কিনতে পারবে না, যাদের অনেক টাকা পয়সা আছে তারাই কিনতে পারবে। এবং অনেক কাপড় আসলেন, পাঞ্জাবির দাম শুনে অনেকেই চলে গেলেন, কারণ বেশ ভালোই দাম চান ওনরা। আমি আরও কোটি খুঁজতেছিলাম যে একটু কমের ভিতরে কোটি কোথায় পাবো। আর এক দোকানে গেলাম, তো ওনরা ভাত খাচ্ছিল, আমাকে দেখেই বললো কি যেন আমি ঘন্টাখানেক পরে যাই, কারণ উনি ভাত খাচ্ছিল। আমি এখান থেকে এই যে পাঞ্জাবিটা কিনে নিলাম, কে এই যে। আর এইখান থেকে দেখেন আমি একটা কোটি নিয়েছিলাম, যে কোটিটা জিওর জন্য খুবই ভালো হয়েছিল। এই পাশেই এইখান থেকে একটা কোটি নিলাম, এই যে দোকান থেকে। দোকানের নাম ঠামক বেশি কিছু দেখা নাই, তো আমাকে বললো কি ওই যে কাগজের যে ব্যাগটা দিল, কাগজ তো না, ওই যে প্যাকেটটা দিল, ওই প্যাকেটের যে দাম ওতেই এই যে কাশেম মিয়া। আমাকে একটা আপু বলছে যে আপু আপনি অনেক কথা বলেন ভিডিওতে। আমি জানি না কথা না বললে কিভাবে বুঝায় বলবো যে কোথা থেকে কিভাবে কিনিলাম। তা কোটিটার দামও পড়েছিল 1100 টাকা, একদম ওই রকম। তা এই যে কিনে টিনে নিয়ে চলে যাচ্ছিলাম, না না চলে যাব কোথায়, যাচ্ছিলাম ড্রাই কেক কিনতে। হুগলি বেকারিতে চলে আসছি, ওই যে বড় বাজারের ভেতরে। এইখান থেকে আমি আমার পছন্দ মতো প্রচুর খাবার নিলাম, অনেক অনেক খাবার নিয়েছি, যেগুলো আগে আমার বাবা এইখান থেকে নিয়ে যেত। একেবারে সত্য কথা, বাবা ছিল না বিধায় আমাকে এই দোকানটাতে যেতে হয়েছিল। আজকে বাবা থাকলে আমাকে আর এইভাবে দৌড়াই দৌড়াই কোথাও কিচ্ছু কেনা লাগতো না, বাবা নিজেই নিয়ে আসতো। আমাকে অনেকে কমেন্ট করেছেন আপনার কথা শুনলে মনে হচ্ছে আপনি যেন প্রথম বড় বাজারে গিয়েছেন। হ্যাঁ, গতবার যখন গিয়েছিলাম 24-এ, তখন আমি কয়েকটা কিনতে গিয়েছিলাম ড্রাই কেক, তাও বড় বাজারের ভিতর থেকে কিনেছিলাম, ম্যাঙ্গোবার কিনেছিলাম। আর এই প্রথম হুগলি বেকারি বা পাঞ্জাবির দোকানগুলোতে বা এই যে আমি ঘরের জিনিসপত্র কিনেছি, থালা বাসন, এই প্রথম বড় বাজারের ভেতরের দিকে ঢোকা। আর ওই যে গামছা কেনাও আমার জীবনে প্রথম ছিল। এখানে এই যে ড্রাই কেকগুলো কিন্তু ভালোই, 140 কি 50 এরকম, 140 করে খুব সম্ভবত নিয়েছিল এখান থেকে। আমি এখান থেকে বেশ কয়েকটা নিয়েছিলাম, 6টার মতো মনে হয় প্যাকেট। তারপরে আরও কিছু খাবার নিলাম, ক্রিম রোল, তারপরে কেক, এমনি কেক, তারপরে যে রোল কেক, মানে প্রচুর খাবার আমি এখান থেকে নিলাম। এইটা ওইটা মিশাই ঠিশাই নিয়ে ঠিয়ে আমার কাছে বেশ ভালোই টাকা এখানে আমি দিছি। আপনাদের অনেকের কাছে খুব কম টাকা হতে পারে। তারপরে দেখার পরে আমি যখন এখানে করলাম, তা ওই ভাইয়াটা আমাকে বলতেছিল এইখানে কোনো খাবারের ভিডিও করা যাবে না। তাই আমি বলছিলাম কেন ভাইয়া, আমি তো শুধু খাবারের ভিডিও করতেছি। ও আমি এখান থেকে মনসুরও নিয়েছিলাম। তো মনসুরটা নেওয়ার সময় না আপনারা সবসময় খেয়াল রাখবেন যে মনসুর উপর থেকে যেন দেয়, কারণ ওরা না মনসুর নিচ থেকে দেয়, যেটা সম্পূর্ণভাবে তেল, এত পরিমাণে তেল যে খাওয়া যায় না।
তখন মনে হচ্ছিল কি আমি যেন মনসুরটা যদি হাত দিয়ে নিতে পারতাম, কারণ উনি আমাকে খুব সম্ভবত নিচ থেকে দিয়েছেন যে এত পরিমাণে তেল মনসুরে, মানে আমার মনে হচ্ছিল উনি তেল ডুবাইয়া সামনে থেকে আমাকে দিয়েছেন কোনো একভাবে। ভাই এত তেল দিলে কেমনে কীভাবে খাবো কে জানে। তারপর এখান থেকে কেকও নিলাম, খুব মজার কেক এগুলো। একটু কি দাম লেখা আছে এখানে সমস্ত কিছু, তাও আমি ভুলে গেছি যে কোনটার কি দাম, এখানে লেখা আছে। তা উনি আমাকে বলতেছিল যে খাবারের ভিডিও করা যাবে না। তারপর আমি বললাম ভাইয়া আমি তো শুধু খাবারের ভিডিও করবো, আমি তো কাউকে দেখাবো না। আর অল টোটাল দেখেন আমি এখানে কাউকে দেখাই নাই, সম্পূর্ণভাবে খাবারের ভিডিও করেছি। আর এই যে 1090 টাকা বিল আসছে, আমি বিলটা দিলাম। হ্যাঁ, এখানে মালিক আমার কথা শুনে বলেছিলেন যে না হ্যাঁ আপনি ভিডিও করেন, কোনো সমস্যা নাই, আর খাবার টাবারও আমি যেহেতু নেবো এখান থেকে। আর আস্তে আস্তে ওই যে ভর্তা বাড়ি দেখতেছি, আমি এখানে খাবারটা খুব মজা করে খেয়েছিলাম। তো এইখানে একজন ভিক্ষুক অলওয়েজ থাকেন, যিনি কেউ খেতে গেলেই তাকে বলেন আমাকে একটু ভাত খাওয়াবেন, ভাত খাওয়াবেন, যিনি সেটা রেগুলার করে থাকেন এবং কিছুক্ষণ পর পরই যে যাবে তার সাথে সাথে গিয়েই আবার ভাত মনে হয় খেয়ে আসে। এটা যেটা করে, এই যে আমাদের ভাঙা বাড়িতে চলে আসছি, এই আমাদের ভাঙা বাড়ি, ভিতরের দিকে যাব। দেখেন তো কি ভাঙা অবস্থা, তাই না আমাদের বাড়ির। আপনার অনেকেই বলেছেন যে ভাঙা বাড়ি ভাঙা ঘর কিভাবে korea চলে আসলাম। এই সত্যিই তো কীভাবে korea চলে আসলাম, ভাগ্যে থাকলে আপনার হবেই, ঠিক আছে। এই দেখেন অবস্থা, এই টিনের এই পাশে বাথরুম না, টিনের ওই পাশে হচ্ছে এক টিউবওয়েল, তা আবার মাথা ভেঙে চড়ে নিয়ে গেছে।
টা
তা রাত্রেবেলায় যে আমি একটু একটু করে ব্যাগ গুছাচ্ছিলাম, ব্যাগ গুছাইতে গিয়ে যে সমস্যাটা সবচাইতে বেশি হয়েছে, হাঁড়ি পাতিল সমস্ত কিছু এনেছি। আমাদের ওজন নেওয়ারই ছিল 19 কেজি, ওই যে 20 কেজির তো একটা ব্যাগ থাকে, তিনজনের তিনটা 20 কেজি, তো ব্যাগের ওজনই ধরেন 3 কেজির মতো চলে যায়।
মানে
তারপরে হচ্ছে 1 কেজি আমি একটু কমাই কমাই ঢুকাবো, যদি এয়ারপোর্টে গিয়ে যদি বেশি হয়ে যায় তাহলে তো আবার আমাকে ওইখান থেকে ফেলাই দিয়ে চলে যেতে হবে।
যেহেতু
যেহেতু আমরা থাইল্যান্ডের প্লেনে করে ট্রানজিট দিয়ে গিয়েছি, সুতরাং একেবারে জিনিসপত্র মেপে মেপে নিতে হবে। তারপরে ওই যে বেডশিট, বিস্কুট, মানে অনেক কিছু, সরিষা, মানে প্রচুর কেনাকাটা করছি। আমাদের ভিডিওগুলো যারা রেগুলার দেখবেন তারা দেখতে পারেন। আমি এখানে পাট শাক আর নিম পাতা শুকনা নিয়ে এসেছিলাম, কিন্তু এখনও খাওয়ার টাইম পাই নাই, ওই যে রেখে দিয়েছি এখন পর্যন্ত। দেখেন এইভাবে। তারপরে ওই যে হটপট, এই যে দুইটারই পাট শাকেরটা আর একটা হচ্ছে নিম পাতা। তারপরে এই যে চা পাতা, চানাচুর, হাঁড়ি পাতিল। এই হাঁড়ি পাতিল দেখে আমাকে অনেকে বলেছেন কেন নিয়ে আসছেন। এই যে ম্যাঙ্গো বার, যে আপনি যে হাতে রান্না করেন সেটাই তো ভালো। রুটি রাখার একটাই নিয়ে আসছি, তা এখনও রুটি বানাইতে পারি নাই। এই হচ্ছে শুকনা মরিচ। যেদিন আসবো ঠিক তার আগের দিনই গুছাচ্ছিলাম, মানে আমি কিছুই কিছু করতে পারতেছিলাম না, খুব আনইজি ফিল লাগতেছিল যে চলে যাইতে হবে, কিচ্ছু গুছাইতে পারতেছি না, কিচ্ছু হচ্ছে না।